হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা তোমাদের সামনে নিয়ে আসলাম আরও একটি খুব সুন্দর ভিডিও। তো আজ হলো মঙ্গলবার, আর এখন কিন্তু আমি বাপের বাড়িতে আছি। বাপের বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন যে আমি ভয়েসটা দিচ্ছি এটা কিন্তু শ্বশুরবাড়ির থেকেই দিচ্ছি। আজকে হলো আবার মঙ্গলবার, এক সপ্তাহ যেদিন হলো সেদিন আমি আবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আসলে বাপের বাড়ি থেকে আসার পর আমি তোমাদের সাথে ভিডিও শেয়ারই করতে পারিনি, মানে বাপের বাড়িতেই ভিডিওগুলো শেয়ার করতে পারতাম। তার কারণ হচ্ছে আমাদের ওখানে একদমই নেট পায় না, মানে পাই না বলতে গেলে আর কি। কোথায় কোথায় গিয়ে দাঁড়াতে হবে, না দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর ভিডিও আপলোড করতে হয়, তাও আবার সব জায়গায় না, মানে দেখে দেখে ভিডিও আপলোড করতে হয় যে এই জায়গায় নেট পাবে, ওই জায়গায় গিয়ে একটুখানি দাঁড়াবো, তবুও একদম স্লো। তো এইভাবে বড় ভিডিও একদম আপলোড করা অসম্ভব হয়ে যায়। তার মধ্যে হচ্ছে এমনিতে আকাশটাও আর কি বেশি ভালো ছিল না। আমি বাপের বাড়ি যাওয়ার পর তো পুরো একদম মেঘলা মেঘলা আকাশ ছিল, তাই তোমাদের সাথে আর মানে ভিডিওগুলো আমার অনেকটাই দেরি হয়ে গেল শেয়ার করার জন্য। তো যাই হোক, এদিকে সকালে উঠলাম, ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আসলাম, এসে আর কি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু বাইরে মানে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আকাশটা খুব মেঘলা, মনে হয় যেন এখনই বৃষ্টি চলে আসবে। তো এদিকে বিছনাবাটি গোছাবো, আর এদিকে সোনামাও কিন্তু খুব কান্নাকাটি করছে। তো এদিকে আমার মা গেছে হচ্ছে জল গরম করার জন্য। মা একদম গরম জল করে ফ্লাক্সের মধ্যে ঢুকিয়ে রাখে, তাহলে সারা দিনের হয়ে যায় আর কি ও দুধ খাওয়া। আর আমার সোনামা যে মানে বাপের বাড়িতে আসার সময় তো অনেকটাই আনন্দ মনে নিয়ে এসেছিলাম যে থাকবো কয়েকদিন, তো থেকেও ছিলাম, 5 দিনের মতো থেকেছিলাম, এই 6 দিনের দিন বাড়ি গেছিলাম। তো আরও 1-2 দিনের মতো থাকতে আর কি চেয়েছিলাম, কিন্তু কি বলবো আর তোমাদেরকে, আমার ভাগ্যটাই খারাপ। সোনামার হঠাৎ করে পেট খারাপ হয়ে গেছে, জানি না কিসের জন্য পেট খারাপ হলো হঠাৎ করে। তো আমি তো এখানে আসার পর উল্টো পাল্টা কিছু খাইও নি। আমি কিন্তু মানে ছোটো ও যখন থেকে জন্ম হয়েছে তখন থেকে মনে একটা ভয়, মানে উল্টো পাল্টা খেলেই আর কি যাতে ওর কোনো সমস্যা না হয়, ও তো ছোটো, ওর অসুবিধা হলে আমার কষ্ট করতে হবে। তো এইভাবেই আর কি বলতে পারো খাবার দাবার আমি খুব সাবধানে খাই। তার মধ্যে আমার সেলাইয়ের জায়গার জন্য ব্যথার জিনিস বেশি একটা খাই না, এখনও কিন্তু ব্যথার জিনিস খাই ঠিকই, কিন্তু রোজ রোজ একদমই খাই না। তো জানি না কীভাবে ওর পেটটা খারাপ হয়ে গেছে, মানে অনেক 4-5 বারের মতো ও পটি করে ফেলেছে। তারপর তো বাড়ি গেছিলাম এই ভয়ে, তো তারপরের দিন আর কি বাড়ি গেছিলাম, বুধবারের দিন বাড়ি চলে গেছি।
তো এটা হচ্ছে মঙ্গলবার আর বুধবারের ভিডিও তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব, যাওয়ার ভিডিও কিছুটা আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে হ্যাঁ, ঢেঁকি শাক আর কি বেছে নিলাম, ঠাকুমা ঢেঁকি শাক তুলে নিয়ে আসলো অনেকগুলো। তো মা এদিকে রান্না করছিল দুপুরে। তো এদিকে আমি, তারপর আমার পাশের বাড়ি এক দিদা, তারপর ঠাকুমা, তিনজনে মিলে মাকে ঢেঁকি শাক বেছে দিলাম একটুখানি, তাহলে তাড়াতাড়ি হবে রান্নাবান্না। যদি সবজি পাতি আর কি কেউ কেটে দেয় না, তাহলে দেখবে রান্নাবান্না একটুখানি তাড়াতাড়ি হয়। আর এদিকে বিকেলবেলার দিকে আমাদের বাড়িতে হচ্ছে বইপাট, মানে আমার ঠাকুরদাদা যেহেতু বৈশাখ মাসে না, মানে আমাদের মধ্যে আর কি রাজবংশী লোকেরা তুলসী তলার মধ্যে ঝরা দেয় একটা ঘটি দিয়ে আর কি, তার ভেতরে দুব্বা ঘাস দেয়, তারপর ঘটিটার ভেতর জল দেয়, আর জল দেওয়ার পর সকালে স্নান করে জল দেয় আর কি। স্নান করার পরে আর কি জলটা দিতে হয়, তারপর না ওই ঘটিটার নিচ থেকে টুপটুপ করে জল পড়ে আর কি, ঝরা দেওয়া বলে নাকি। তো এই সংক্রান্তি যে হবে, এই সংক্রান্তির দিন কিন্তু ওই ঝরাটা নামাবে। তো এটা হচ্ছে মঙ্গলবার, তোমাদের তো বললামই, মঙ্গলবারের দিন আর কি আমাদের বাড়িতে একটুখানি বইপাট দিল। আর বৃহস্পতিবার নাকি বৈশাখ মাসের সংক্রান্তি পড়েছে, তো সেদিন আর কি আবার ঝরাটা নামাবে। তো নামানোর পর সেদিন আবার বাড়িতে একটুখানি কীর্তন দিবে দিনের বেলা। আর সবাই বৈশাখ মাসে আর কি আমার ঠাকুরদাদা যেহেতু একটুখানি ঠাকুরের ভক্ত দেখতে পাচ্ছ, তাই প্রত্যেক দিন মানে সবার বাড়িতে বৈশাখ মাসে একজন একজন করে সবার বাড়িতে বই পাঠ নেয় আর কি। তো আজকে এই যে আমাদের বাড়িতে করলো। আর এই ভিডিওটা কিন্তু তারপরের দিনের, মানে বুধবারের ভিডিও, এখান থেকে শুরু করেছিলাম। তো সকালে উঠেই মুষলধারে একদম বৃষ্টি চলে এসেছিলো। তো আমার কিন্তু অর্ধেক স্নান করা হয়ে গেছিলো, মাথার মধ্যে শ্যাম্পু করেছি। তো তারপর চলে আসলো মুষলধারে বৃষ্টি। ভাবলাম যে না একটুখানি বৃষ্টির মধ্যে ভিজে একটুখানি ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করি। আর অনেক দিন পর বলতে পারো, অনেক বছর পর আজকে বৃষ্টিতে ভিজে স্নান করলাম। আগে মেয়েবেলায় এই বৃষ্টিতে ভিজে স্নান করার আনন্দটাই অন্যরকম ছিল। সব বান্ধবীরাই মিলে যদি দেখতাম আকাশ মেঘ করেছে, সেদিন বলেই রাখতাম যে আজকে বৃষ্টিতে ভিজে স্নান করবো, আর রাস্তার মধ্যে দৌড়াদৌড়ি করতাম। সত্যি ওই দিনগুলো ভাবলে এখন জানি কেমন একটা লাগে, মানে ওই দিনগুলো যদি আবার ফিরে পেতাম। কখনো কখনো তো আমার মনে হয় এখন যদি জন্ম হতাম তাই হয়তো ভালো ছিল, কেন যে তাড়াতাড়ি করে জন্ম হয়েছি, এখনই দেখো দুই বাচ্চার মাও হয়ে গেছে, ভাবলেও অবাক অবাক লাগে। মানে সময় কারোর জন্য থেমে থাকে না, তাই না? দিন যায়, আমাদের বয়স বাড়তে থাকে। তো যাই হোক, তারপর স্নান দান করে এদিকে মার ভাত হয়ে গেছে। মা আগে বলছে তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, গরম ভাত খা। তো তারপর খেয়েও ফেললাম সকালের খাবারটা। খাওয়া দাওয়া করে তারপর সোনামাকে আবার খাওয়ালাম, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে এখন আম কুড়াচ্ছি, বাপের বাড়ি মানে শ্বশুর বাড়িতে নিয়ে যাব আম আর কি, আমাদের গাছের আম একদম টক।
তো বন্ধুরা এদিকে এখন চলে আসলাম বাইরে, আর এখন বৃষ্টিও কমে গেছে। তো এদিকে ভাই আমাকে পেরে দিচ্ছে আমাদের গাছের আম। তো আম আর কি, আমের আচার বানানোর জন্য আম পাড়ছে। সেদিন যে নিয়ে এসেছিলাম আম শ্বশুর বাড়ি থেকে, আম সব একদম পচে গেছে, কারণ আসার পরেই তো একদিন পর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, মানে রোদের মধ্যে শুকোতে দেওয়া ছিল একদিন, তারপরে আবার রোদে শুকোতে দিতে হতো আর কি, একটুখানি ঢাকা ছিল, আমের মধ্যে একদম ছাতা ধরে গেছে। তো ওগুলো আমি তার আচার বানানো যাবে না, তাই আজকে আমাদের গাছের আম পেড়ে মা আচার বানিয়ে দেবে। তো চলো এখন আমগুলো আমি কুড়াই, ভাইয়ের পাড়া হয়ে গেছে আম। আর এদিকে দেখো আকাশ কিন্তু মেঘলা মেঘলা, মনে হয় আরও বৃষ্টি আসবে। এই দেখো।
আর ওয়েদারটা দেখো, ওয়েদারটার জন্য জায়গাটাও এতটা সুন্দর লাগছে বাড়ির সামনেগুলো, আর সবুজ জিনিসগুলো মানে আরও বেশি করে জিনিসগুলো যেন আরও খুব সুন্দর লাগছে আর কি। তো চলো তাড়াতাড়িগুলো আমগুলো এখন।
আর এদিকে এখন তোমাদের সাথে না আমি দুপুরবেলার একটুখানি ভিডিও শেয়ার করব। তো এদিকে যে কচুর পাতা আমাদের সেদ্ধ দেওয়া হবে, তো এই কচুর পাতাগুলো না উনুনের মধ্যে যদি এভাবে পোড়া দেওয়া যায় এতটা স্বাদ লাগে, মানে কলা পাতাটা পোড়া যাবে আর কচুর পাতাগুলো না সেদ্ধ হবে আর কি। তো উনুনে আর করবে না জেঠি আর কি, আমার জেঠি এখন রান্না করবে দুপুরবেলা, তো গ্যাসের মধ্যেই বসিয়ে দেবে। তো ঠাকুমা এই কলা পাতাটা ভালো করে মোড়াবে কচু পাতাগুলো দিয়ে আর কি, মুড়িয়ে তারপর একটা সুতো দিয়ে বেঁধে দেবে। তো এদিকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, মানে সেদ্ধ হওয়ার পর কেমন হয়। এই দেখো সেদ্ধ হওয়ার পর কতটা মনে হয় যেন শাক রান্না করা হয়েছে কচু পাতার কিন্তু।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের দুপুরবেলার। তো খেয়েছি হচ্ছে ঠাকুরের ডাল, তারপর হচ্ছে পাঁপড় ভাজা, আর এদিকে হচ্ছে কচুর পাতা সেদ্ধ করে আর কি মেখে কচুর পাতা রান্না করেছে। তারপর হচ্ছে শাক আর কি, কচু শাক ওটাকে সেদ্ধ করে লবণ, তারপর হচ্ছে রসুন লঙ্কা দিয়ে আমি আর কি মেখেছি, যেটি সেদ্ধ করেছে পাতা। আর এদিকে রান্না করেছে হচ্ছে পনিরের তরকারি। তো আমি শুধু পনিরের তরকারি আর আলুর চিপস দিয়ে খেয়েছি, মানে বাড়িতেই বানিয়েছিল আলুর চিপস, ওগুলো দিয়ে আর কি খেলাম। কচু শাক খাইনি, ঠাকুরের ডাল খাবো না, আমার সোনা আমার শরীর একদমই ভালো না আর কি বেশি, জানি না কেন বারবার করে পটি করছে এর জন্যই। আর আজকে তো বাড়িও চলে যাব, তো এর জন্যই রেডি হওয়ার একটু পরেই। আকাশের অবস্থা বেশি ভালো না, তাই তাড়াতাড়ি করেই যাব। তো আমার ঠাকুরদাদা থাকতে বলছে, কালকে আমাদের বাড়িতে আর কি মানে বৈশাখ মাসে আর কি বাড়িতে আমাদের অনেকে নিয়ম আছে আর কি রাজবংশী লোকেদের, আর আমার ঠাকুরদাদা যেহেতু একটু বয়স্ক হয়েছে তাই ঠাকুর নিয়েই থাকে বলতে পারো। তো বাড়িতে ঝরা দিয়েছে তুলসী তলার মধ্যে আর কি, তো ওই ঝরা আর কি কালকে নামাবে, তো বাড়িতে মধ্যে একটুখানি বই পাঠ করবে, করে আর কি কয়েকজন লোককে আর কি খাওয়াবে, দিনের বেলায় করবে মনে হয়। তো কালকে তো আবার সংক্রান্তি, তো এর জন্যই আমি কালকে নাহলে বিকেলের দিকে যেতে পারতাম, যেহেতু সংক্রান্তি কালকে আর যেতে পারবো না, তারপর পরশু দিন আবার। তো আবার এদিকে আবার মেয়ের পড়ানোও নষ্ট হচ্ছে, এক সপ্তাহ বাদ হয়ে গেল, তো কালকে গেলেও যেতে হবে, পরশুও যেতে হবে, তো এর জন্য আর থাকবো না, বই পাঠ হবে করতে হবে, বাড়িতে অনেক লোক আছে, তো বই পাঠের জন্য থাকা যাবে না, কারণ মেয়ের পড়াশুনো নষ্ট হচ্ছে। তো যাই, তারপর তো আবার আসবোই, আসা যাওয়া করতেই থাকবো। তো চলো যে এখন রেডি হবো, মানে এখন বলতে একটুখানি বসি, খাওয়া দাওয়া করলাম এইমাত্র, তারপর রেডি হবো। তো চলো তোমাদের সাথে একবারে রেডি হয়ে তারপর দেখা হবে।
আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে রাখলাম, যাওয়ার ভিডিও কালকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে এই যে তোমাদেরকে দেখাই কিভাবে ঝরা দেয় আর কি। তো এই যে ঘটিটা তোমাদেরকে একটুখানি।